নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর আপনারা যারা সীমা ভিলেজ কুকিংকে ভালোবেসে এতদিন পাশে আছেন, তারা সীমা ন্যাচারাল ব্লগটাও ফলো করবেন। আর এখন কিন্তু আমরা প্রতিদিন ন্যাচারাল ব্লগে ভিডিও দিচ্ছি, তো প্লিজ পাশে থাকবেন। আর হচ্ছে এখন একটা মাছ নিয়ে এসছে, এই মাছটা কখনো নিয়ে আসা হয় না, এই মাছটা বড় খেয়েছি। এটা পুকুরের ছোট ছোট যে পেন্সিল বোগো হয় সেই মাছ দেখাচ্ছি আপনাদের। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন রান্নাঘরে যাওয়ার পালা, সকাল সকাল উঠে ব্যস্ততার তো শেষ থাকে না। এখন রান্না বান্না করব, তো প্লিজ সাথে থাকুন। কি দিয়ে কি রান্না করছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দারুণ মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো একদম কত সুন্দর ছোট ছোট পেন্সিল বোগো মাছ, এই মাছ রান্না হবে আজকে। এগুলো কিন্তু পুকুরের মাছ।
মাছটা কিন্তু হেভি চকচক করছে দেখো।
হ্যাঁ, দারুণ মাছ এনেছো তুমি। এই মাছটা খেতেও ভালো, কাঁটা নেই, একটাই কাঁটা। এই মাছগুলো খেতেও সুস্বাদু আর কাঁটা নেই, বাচ্চাদেরও সুবিধা।
এগুলো কাটতে কি ঝামেলা খুব,
না, ঝামেলা বলতে একটু আঁশ আছে, দুধারে বটিতে টানলে হয়ে যাবে, ঠোঁট কেটে ফেলে দিলে হয়ে যাবে।
আর ঠোঁট কেটে ফেলে দিলে হবে তো। এটা এটা দেশি না পুরো নদীর?
মাছগুলো খুব সুন্দর।
এটা দেশি মিষ্টি জলের মাছ, তাহলে তো ভালো টেস্ট আছে এটা।
এই এটা দেশি, হুম হুম, মিষ্টি জলের। হ্যাঁ হ্যাঁ, মাছটা খুব ভালো এনেছো, এখন কেটে নেব।
খুব কম টাকায় একটা রান্না হবে।
মাছগুলো টপ টপ করে কেটে নেবো, একটু করে আঁশ ফেলবো আর এর মাথা ফেলে দেবো। মাথা আর কি কাজে লাগবে,
কেন মাথা নাও, মাথায় যে ঘেনুগুলো খাবে না, অনেক মাথা আছে তো,
মাথা নিয়ে কি করবো? না, অনেক মাথার দরকার নেই, কেটে ফেলে দিই। টপ টপ করে কেটে নিই।
মাথার ঘেনুগুলো খাবে না বলছো?
না, মাথার কিনেগুলো খাবো না।
এত মাথার ঘেনু মানে কত ব্রেন বাড়বে জানো তোমাদের।
হুম,
আমি খাই না, আমি না তো বলতাম।
বলতে না। রাত্রিবেলা কারেন্ট চলে গেছে দশটার দিকে। কারেন্ট আসার পরে দেখছি সব লাইনগুলো মনে হয় এক হয়ে কিছু একটা হয়েছে।
শর্ট সার্কিট হয়েছে,
লাইটের সুইচ দিচ্ছি, ফ্যান চলছে, ফ্যানের সুইচ দিচ্ছি, লাইট জ্বলছে। তারপরে মেন ফেলে দিয়েছি, তো কলতলা তো একটু অন্ধকার, তা পুরোনো জায়গায় চলে আসলাম। এখানে বসে কত রান্না করেছি, এটা আমার সেই শখের উনুন, কানা বাঁধিয়ে তৈরি করে, এর কত ভিডিও আছে, এখন ভাঙা আছে।
এখন ভাঙা আছে উনুনটা।
তো যাই হোক, এখানে এসে বসে বসে মাছগুলো কেটে নিচ্ছি।
এখানে একটু আলো আছে, আর সূর্য ওঠা মুখে রোদ পাবো, এখনো উঠিনি তো ওই জন্য পাচ্ছি না। হাঁসগুলো সকাল হয়েছে বুঝতে পারছে তো, আমরা কথা বলছি, ওরা ঝগড়া করছে বেরোনোর জন্য।
তারা জায়গা কিনেছে, তো কিছু মাটি না কি ফেলে গিয়েছে না, রাবিশ ফেলেছে, আর আসছে না।
রাবিশ আসছে, টাকা পয়সা জোগাড় করে, গরিব মানুষ তো সবাই।
হ্যাঁ,
আয়ুষের বন্ধু তো বন্য। ছোট ছোট আঁশ আছে, দুধারে দু তিনবার টানলে উঠে যাচ্ছে।
এগুলো ঠিক পাঁকাল মাছের মতো না?
হুম, মাছগুলো টপ টপ করে কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাছগুলো দেখে কাটতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, সুন্দর মাছ, একদম সরা সরা, বেশি খাটনি নেই তো।
এই বাইরে মাছ কাটছো, পরিবেশটা কত সুন্দর একটা লাগছে,
এখানে পরিবেশটা ভালো ছিল, আবার ভালো,
খোলামেলা তো, চতুর্দিকে গাছ, বাড়িঘর।
হ্যাঁ আবার ভালো পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়তো পারবো যদি ঠাকুর মুখ তুলে তাকায়। আমরা খুব শিগগিরই বাড়ি ঘরে করার জন্য এগোচ্ছি। আর বুধবার তো আমাদের ভিট পুজো আছে
এগারো তারিখ ডিসেম্বর
এগারো তারিখ ডিসেম্বরের, বাংলায় এগারো, ইংরাজি না ইংরাজি এগারো, বাংলায় হচ্ছে পঁচিশ।
পঁচিশ।
তো ভিট পুজো বা ঘরের কাজকর্ম বেশি অংশ ন্যাচারাল ব্লগেই থাকবে, তো ওটা আপনারা সবাই ফলো করবেন।
সীমা ন্যাচারাল ভ্লগ কেউ পাচ্ছে না,
পাচ্ছে না নতুন চ্যানেল, যদিও কেউ না পায় একটু সার্চ, আমাদের চ্যানেলটা কিন্তু সার্চে এসে গেছে, সার্চ করলে আসছে, হুম, মুখে বললেও চলে আসছে।
নাম লিখলেই চলে আসছে সীমার ন্যাচারাল ভ্লগ। শালিক পাখিটা কোথায় বললো দেন, হেভি ডাকছে।
তোমার পাশে একটা হাঁটছে।
মাছের মাথা পুরো ফেলে দিচ্ছ তাহলে?
এই তুই কি খাবে মাথায়? কুচু কুচু মাছ তো অনেকটা হয়েছে, শেষ হচ্ছে না বেলা।
আর পাতলা সরু তো, ওয়েট অনেক হয়েছে।
হ্যাঁ,
যখন মাছ আমি ভাবলাম অল্প হবে, যে আর পাল্লায় তুলছে ও তো দিয়ে যাচ্ছে, কিন্তু অনেক হচ্ছে তো পাঁচশো না, আমি বেশি দিচ্ছে না,
পেন্সিলের মতো। পাঁচশো? না না, এগুলো হালকা মাছ তো।
সেই অনেকটা হচ্ছে। আমি ভাবছি ভুল করে দিয়ে দিচ্ছে নাকি। আয়ুষ খুঁজে পেয়েছে তোমার, অনেক খুঁজেছে।
কত দূর গেছিলে খুঁজতে?
আবার খুঁজতে গেছো কোন দিকে?
শ্যামলা বলে ওদিকে গেছে,
ওই লাল শামলার বনে? চিন্তা করো, বাপি তো ওই রাস্তায় ছিল, তুমি দেখতে পাবে না? উঠে সোজা ওইদিকে চলে গেছে।
আর এই রাস্তায় যায়নি।
তুমি কখন উঠেছো? আমরা জানি ঘুমাচ্ছ তুমি।
আমি আরো বলছি নিশ্চিন্তে ঘুমাচ্ছে থাক।
আচ্ছা এই আর এইদিকে রাস্তায় যে মোটা
মোটা আলির দিকে অবস্থা দেখো,
মোটা আলির দিকেও গিয়েছো? কখন উঠেছো বলো তো?
কি জানি যে না আছে সব কি হবে তাই বল।
এবার বাবু বসার জায়গা পেয়েছে।
অনেক খুঁজেছে, অনেক।
খুঁজে খুঁজে জল খেতে এসছে ঘরে, তখন দেখি বাবি এখানে
হুম, দেখো তো অবস্থা।
দেখো, আর আমি বলছি বাবু ভালোই ঘুমাচ্ছে আজকে রে।
মাছগুলো সব কাটা হয়ে গেছে, কাটার পরে কাটার পরে যেন আরো সুন্দর দেখাচ্ছে।
কি মারলো।
বহু পুরানো জায়গায় মাছ কাটা হলো তোমার আজ।
বাবু আমার পিঁড়েটা নিয়েছে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আর এখন শুকনোর সময় উনুন জ্বলে দেখেছো কি সুন্দর।
হুম,
কড়াই বসিয়ে দেবো। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটা হেভি লাগছে আমার নাড়াচাড়া করতে, সচ্চর করে পড়ে গেল।
পেন্সিলের মতো পড়ছে।
হলুদ গুঁড়ো, লবণ। দেখি এই মাছটা খায় কি আয়ুষ, এমনি মাছ তো খেতে চায় না। এই মাছটা দেখে বলেছে আমার একা হয়ে যাবে,
বলে একাই সব খেয়ে নেবো।
বিড়ালকে দেবে না। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভাজতে দেবো, হাফ হাফ করে দেবো। বেগুনটা আজকে পোড়া করব, বেগুন আর টমেটো পুড়িয়ে মাখবো। আজকে শনিবার, পোড়া খেলে ভালো।
বাগানে গাছ বানাবো, সেই গাছ থেকে তুলে পোড়াবে,
তেল না, সাদা প্লেট,
বেগুন তুলবে, তবে ভালো লাগে।
তাই না?
কিন্তু বেগুন গাছে অতিরিক্ত পোকা লাগে, বাড়িতে হতে খুব কষ্টকর।
বেগুনটা পোড়াবো তেল মাখিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে মাছের ঝাল করব, তেল ঝাল। আর যদি সময় থাকে সিম একটু ভাজবো, এটা সময়ের উপরে নির্ভর।
হাফ ভেজেছি, তুলে নিচ্ছে, এবার আর বাকিগুলো ভেজে নেব। গোলমরিচ আর জিরে একসঙ্গে বেটে নেব। জিরে মরিচটা বেটে নিয়েছি, বাটিতে তুলে নেব। রাখো,
তুমি তো কালো শ্বেত পাথরের উপর বসে আছো তো, চতুর
কালো প্লাস্টিক গুলো শ্বেত পাথরের মতো দেখাচ্ছে।
চতুর্দিকে কালো।
ঠিক আছে, শ্বেত পাথর যখন লাগাবো তখন তো আর টোন কাটতে পারবে না তুমি। আজ হয়নি, হবে তো একদিন না একদিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, মনে সাহস রাখতে হবে সবসময়।
আমি না পারি, আমার ছেলে বড় হয়ে তো করবে। বাবু, পাথর বসানো ঘর করবি তো বাবা?
তোমার শ্বেত পাথর ফেটে গিয়েছে, দেখেছো?
বলছি পাথর বসানো ঘর করবি তো?
হ্যাঁ,
মামা কত বাকি খিদে পাচ্ছে।
ও, তুমি আজ আগুনের ধারে চলে এসেছো, কি ব্যাপার?
আজকে খিদে পেয়েছে, খুব খুব খিদে পেয়েছে।
যাও, এক্ষুনি হয়ে যাবে। একটা মাছ ভাজা খাবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, একটু দেরি করো।
দাঁড়াও, মাছ ভাজাগুলো তুলে নিই। সকালবেলা যা খুঁজেছো,
চতুর্দিকে খুঁজে খিদে এসে গিয়েছে।
খুঁজে খিদে দিয়ে দেবো। মাছ ভাজার একটু তেল আছে, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। পেঁয়াজটা একদমই ভাজবো না, তেলে দিয়ে একটু নেড়েই টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো আছে, একটু জল দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়েছে, এবার জল দিয়ে দেবো। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। একটা বেগুন আর একটা টমেটো পোড়াতে দেবো, তেল মাখিয়ে নেবো বেগুনটার গায়ে ভালো করে।
তেল মাখাচ্ছ?
তেল মাখিয়ে নিলে কি হবে, পুড়ে ছাই হয়ে যাবে না, ভেতরটা ভাপে বেশ সেদ্ধ হবে। টমেটোটাও তেলের হাত মাখিয়ে নেব। ঝোলটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাছ দিয়ে দেবো, কিন্তু কটা ভাজা মাছ রাখতে হবে। আয়ুষের খুব ভালো লেগেছে দু পিস খেয়ে।
রাখতে বলেছে?
বাবু রাখবো? ওরে বাবা। ধনে পাতা কুচি, এ মাছটা পছন্দ করে। জিরে মরিচ বাটাটা একটু জল দিয়ে হালকা করে নিয়েছি, এবার দিয়ে দেবো। একটু ফুটিয়ে নামিয়ে নেব। বেগুনটা একটু আগে দেবো, টমেটোটা একটু পরে দেবো। একটা লাঠি দাও। বেগুনটা একটু ওই কাঠ কয়লার আগুন তো, আগুন একটু ওর উপরে তুলে তুলে দিচ্ছি, চারদিক দিয়ে ভালোভাবে পুড়বে। মাছের ঝালটা হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব। আর বেগুন পুড়িয়ে নিয়েছি, লঙ্কা পুড়িয়ে তুলে নিয়েছি। এখন টমেটো আর বেগুনটা ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে নেব। পুড়েছে কি সুন্দর, দেখেছো বাবু কালারটা দেখো টমেটো পোড়ার। এবার বেগুনটা ছাড়াবো,
কি করবে মা এগুলো?
মাখবো।
হুম।
এবার কাছে এসে ধরো।
এত সুন্দর পুড়েছে, একদম খল পাওয়ার মতো উঠে যাচ্ছে খোসাটা। বেগুনটা এত সুন্দর পুড়েছে, দেখেছো কি সুন্দর উঠে যাচ্ছে, তেল মাখালে এরকমই উঠে যায়। আর এই বেগুনগুলো কাটার সময় কাঁটা বেগুন বলে এই বোটার থেকে কেটে নেয়।
আর তুমি কি করতে পারছো না?
বেগুনটা
জল টোপে টোপে পড়ছে নাকি?
বেগুনটা খুবই সুন্দর বেগুন। তিনটে লঙ্কা পুড়িয়ে নিয়েছি উনুনে। তিনটে লঙ্কা সব দিলে আয়ুষ খেতে পারবে। একটু তুলে রাখি। চপ চপ, কাঁচা সর্ষের তেল, একটু কাঁচা সর্ষের তেল দিলে স্বাদটা ভালো হয়। যদিও বেগুন দেখে বোঝা যাচ্ছিল পোকা হবে না, তবুও।
ভালো বেগুন।
হুম, ধনে পাতা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। বেগুন টমেটোটা মেখে নিয়েছি, এবার ভাত বেড়ে দেবো।
কি নিয়েছো? তোমার একটু দিয়ে দাও, খেয়ে দেখো। তোমার একটু দিচ্ছি, দেখো তুমি খাও।
নিজের পাতে নেবে না তোর দেবে, মিশিয়ে দাও।
দেখে আমি ভাত একটু মিশিয়ে দিই।
ও সে মাছ ভাজা খেয়ে নিচ্ছে।
আচ্ছা, আমি একটু বেশি তুলে নিয়েছি, তুমি এটা খেয়ে আবার চাইবে দেখো।
হুম, টেস্ট লেগেছে, খুবই টেস্ট লেগেছে।
হ্যাঁ, আর নেবে নাকি এবার বলো? বেগুন পোড়ার একটা স্বাদ আলাদা।
সেন্ট একটা, আর সঙ্গে লঙ্কা পোড়া, টমেটো পোড়া।
এখন তো তাও সেই সেন্টটার স্বাদটা পাওয়া যায় না আগে যেভাবে পাওয়া যেত। সে বেগুন পোড়া খাওয়া, সে জলটা উঠে গেছে, আর জল ডালা ভাত।
বেগুন পোড়া দিয়ে আমরা তো আলু মাখা দেখে খেতাম।
ওই শীতের সময় ও জল ডালা ভাত প্রতি মানুষের বাড়ি থাকতো।
খাওয়া উচিত জানো তো, এই অতিরিক্ত শরীর গরম হয়ে যায়।
কটা দেবো?
হ্যাঁ,
এই মাছ কটা দেবো?
চার পাঁচ
চার পাঁচটা। সব খেতে পারবে না?
পারবো না দিলে খাবো কি ভাই?
ওই এ মাছটাও খুব পছন্দ করেছে।
হুম, হেভি টেস্ট লেগেছে।
আগে কিন্তু ওই জল ডালা ভাতের একটা সেন্টও ছিল, ঘরে চাষে চাল না।
হুম,
আর ওই
আমার হেভি টেস্ট লেগেছে।
আমি এই মাছটা খাচ্ছি, মাছটাও বিশাল টেস্ট লাগে। তাহলে ঝোলটা কত ভালো টেস্ট হয়েছে।
বাবু ভাজার থেকে খাচ্ছে।
হুম, ওই জন্য আজ বন্ধ করছে না খাওয়া। হুম, তুমি তো কদিন মাছ খাচ্ছ না, আজকে এত খাচ্ছ, কি ব্যাপার? খুব ভালো লেগেছে,
হুম,
হেভি টেস্ট।
আজ জিরে মরিচ দেওয়া হয়েছে,
গোল গোলমরিচ
তরকারিটা ভালো ঝাল হয়েছে।
হুম, গোলমরিচ দেওয়া হয়েছে একটু।
তাই ভাবি তরকারি এত ঝাল কেন?
মাছ খেলাম তো বিরাট টেস্ট।
ঝোলটা খেয়ে দেখো, ঝোলটা অনেক চেনা চেনা লাগে।
অনেক চেনা চেনা লাগবে ঝোলটা।
হুম,
আমার এই বড় বড় মাছের দেখার থেকে আমার এইসব মাছ ভাল লাগে। আমার ওই
হ্যাঁ, ছোট ছোট মাছগুলো হেভি লাগে।
হেভি লাগে না?
হুম,
তরকারিটা বিশাল টেস্ট হয়েছে, গোলমরিচের সেন্টটা হেভি পাচ্ছে আজকে।
তরকারিটা চেনা চেনা লাগছে না?
তুমি কদিন গোলমরিচ দাওনি বলো তো, আজ গোলমরিচ সেন্ট পাওয়া যাচ্ছে।
অনেকদিন বাবুর পরীক্ষা শুরু হয়েছে, সেখান থেকে কোনোদিন গোলমরিচ টরিচ বাটার টাইম পাইনি।
হ্যাঁ হ্যাঁ, তাই
আমরা কৃতজ্ঞ দর্শক বন্ধুরা, এতদিন এত সমস্যার মধ্যে আমাদের পাশে ছিল। ভালোভাবে রান্নাও করতে পারিনি কোনো রকমে।
সমস্যা সমস্যা সব রকম কাটিয়ে আমাদের পাশে আছে। কত না মিথ্যে অপমান শুনতে হয়েছে আমাদের, আর সেটাও দর্শক বন্ধুরা দেখেছে শুনেছে, তাও আমাদের পাশে আছে, আমাদের না ভুল বোঝে
সত্যি আমি ভাবি আয়ুষের পরীক্ষার সময় কোনো রকমে রান্না খাওয়া যা হোক মা হোক করে, ছাওয়াল একবার পড়তে যাচ্ছে, একবার স্কুলে যাচ্ছে, তা সেটা সামলাচ্ছি। তবু এত সমস্যার মধ্যে ভিডিও কুকিংয়ের চ্যানেলটা বন্ধ করতে হয়নি। যাই হোক, ইয়েটা ব্লগ চ্যানেলটা কয়েকদিন বন্ধ গেছে, কারণ আর সামলে উঠতে পারছিলাম না,
হয় না।
সব দিক সামলে উঠতে পারছিলাম না বলে একটা চ্যানেল অফ রেখেছিলাম।
তাও গরমের সময় একটু ছোটাছুটি করা যেত, সকালে ওঠা যেত,
হ্যাঁ, এই যে শীতকালে ঘর শুরু করছি, এটাও যে কতটা প্রবলেমের মধ্যে পড়বো। ফাঁকা মাঠে মাল ফেলে জিনিসপত্র রেখে চলে আসতে হবে, ওখানে থাকাও যাবে না। যদি সে গরম হতো সেটা সমস্যা হতো না, বিরাট চাপের হবে, সেটাও মাথার ভিতরে আছে।
ওটা একটু চাপের, বাইরে মাল থাকবে তো, ওটা বড় চাপের।
ঘর করব ভেবে আনন্দ হচ্ছে, কিন্তু কিভাবে কি করব সেটা ভেবে দুশ্চিন্তায় রাত কাটছে।
আমি ওইটা অনেক চাপে আছি যে রাখা যাবে তো এইভাবে,
রাত্রে শুয়ে পড়ি যেন হাফ রাত অবধি যেন ভাবতে ভাবতেই সময় চলে যায়, কিভাবে কি করব, কিভাবে কি করব। ওখান থেকে যদি জিনিসপত্র রাখার পরে কেউ নিয়ে চলেও যায়, সারা রাতের মধ্যে জানতে পারবো না
নাও নিতে পারে, কিন্তু মনে হচ্ছে
মনে হচ্ছে। আর এই যে কষ্ট করে ধার দেনা করে একবার কিনবো নিয়ে যাব, সেটা নষ্ট হয়ে গেলে যে কিভাবে কি আবার ফিরে দাঁড়াবো জানি না, কি করব জানি না।
দেখা যাক না কি হয় আর কি হয়। যার কেউ নেই তার উপরওয়ালা আছে, ভগবান আছে মাথার উপরে। কি আয়ুষ?
দুশ্চিন্তা যেন আর পিছু ছাড়ছে না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।